আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তৈরি করতে যাচ্ছি চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য আমাদের লাগবে মুরগির মাংস, তেজপাতা, গোলমরিচ, দারচিনি, লং, এলাচ, রাঁধুনি বিরিয়ানির মশলা, চাষি চিনি গুঁড়া চাল, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ, টক দই। এই ছিল সব উপকরণ। তো চলুন চলে যাওয়া যাক মূল রান্নায়। প্রথমে কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে ব্রেস্তা করে রেখে দেব। তারপর সেই একই পাত্রে আবার দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেব তেজপাতা, দারুচিনি, লং, এলাচ, গোলমরিচ। মশলাগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো দিয়ে দেওয়ার পর মশলাগুলো নেড়ে চেড়ে মিক্স করে নেব যেন পুড়ে না যায়।
দিয়ে দেব অল্প একটু মরিচ গুঁড়ো। আপনারা যদি ঝাল খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু আপনারা চাইলে মরিচ গুঁড়োটা নাও দিতে পারেন।
তারপর দিয়ে দেব দুই চা চামচ টক দই। আর কিছুক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব বিরিয়ানি মশলা। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব মুরগির মাংস। কিছুক্ষণ রান্না করার পর দিয়ে দেব দুইটা কাঁচামরিচ। মাংসটা যখন একদম রান্না হয়ে যাবে তখন দিয়ে দেব ধুয়ে নেওয়া পোলাওর চাল। চালগুলো নেড়ে চেড়ে ভালো করে তরকারির সাথে মিশিয়ে নিতে হবে। যখন চালগুলো ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব গরম পানি। বিরিয়ানিতে গরম পানিটা ইউজ করলে কিন্তু খুব তাড়াতাড়ি বিরিয়ানি তৈরি হয়ে যায়। দিয়ে দেব একটু বিরিয়ানির মশলা ও বেরেস্তা। এই পর্যায়ে কিন্তু বিরিয়ানির মশলা ও বেরেস্তাটা দিলে কিন্তু বিরিয়ানির স্মেলটা অনেক ভালো আসে। বিরিয়ানিটা যখন বলক এসে যাবে তখন দিয়ে দেব তিনটা কাঁচামরিচ। বিরিয়ানিটা তৈরি হয়ে গেলে দিয়ে দেব একটু ঘি ও বেরেস্তা।
আমার কাছে কিন্তু বিরিয়ানিতে বেরেস্তার ফ্লেভারটা অনেক ভালো লাগে, তাই কিন্তু আমি বেশি বেশি করে ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু স্কিপ করে নিতে পারেন।
আর এই তো আমাদের এই মজাদার চিকেন বিরিয়ানিটি তৈরি। এখন হচ্ছে পরিবেশন করার পালা। আজকের জন্য এতটুকুই। আপনাদের কাছে যদি আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। That's all for today guys. Allah Hafiz, tata.